শীতে বাড়ে নাক কান, গলার রোগ শীতে করণীয়। ঠান্ডা আবহাওয়ায় সর্দিকাশি ও জ্বরের প্রকোপ বাড়ে। কান ও গলায় ব্যথা হয় অনেকের। শীতের সাধারণ সমস্যা ও প্রতিকার নিয়ে লিখেছেন ডাক্তার আলমগীর মো. শোয়েব। শীতে বাতাসে ভেসে ছড়িয়ে পড়ে বিভিন্ন ধরনের ভাইরাস। ঠান্ডা আবহাওয়া ও ধুলাবালিতে অ্যালার্জিক রিঅ্যাকশন হয় অনেকের। ফলে নাক, কান ও গলার অসুখ বেড়ে যায় শীতে। কানে সংক্রমণ। শীতে বেশি দেখা যায় মধ্যকর্ণে জীবাণুর সংক্রমণ। এ রোগটি শিশুদের বেশি হয়। প্রচলিত ভাষায় যাকে বলা হয় কানে ব্যথা বা কান পাকা। সর্দির প্রভাবে বন্ধ হয় নাক, এর প্রভাবে নাক ও কানের মধ্যকার ইউস্টেশিয়ান টিউব বন্ধ হয়ে যায়। এর ফলে মধ্যকর্ণে পানি বা কফ জমে। সঠিক চিকিৎসা না হলে এতে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে কানে পুঁজ তৈরি হয়। পুঁজ জমে কানের পর্দায় চাপ সৃষ্টি হয় এবং প্রচণ্ড ব্যথা হতে থাকে। এক পর্যায়ে কানের পর্দা ফেটে কান পাকা রোগ হয়ে যেতে পারে। এতে শ্রবণ শক্তি নষ্ট হয়। এডিনয়েড সমস্যা যাদের আছে তাদের ঘন ঘন ঠান্ডা সর্দি লেগে থাকে, তাই কানে সংক্রমণও হয় বারবার। কান ব্যথার জন্য ডিকনজেস্টেন্ট জাতীয় নাকের ড্রপ বা স্প্রে, অ্যান্টিহিস্টামিন, প্রয়োজনে অ্যান্টিবায়োটিক ইত্যাদি দেওয়া হয়। তাতেও কাজ না হলে অপারেশন প্রয়োজন। অনেক অভিভাবক ভয় পান বলে অপারেশন করাতে চান না। এতে কিন্তু শিশুরই ক্ষতি হয়ে যায়। টনসিল প্রদাহ। শীতে অনেক শিশু টনসিলাইটিসে আক্রান্ত হয়, তবে বড়দেরও হতে পারে। বারবার সংক্রমণ হলে সেটিকে বলা হয় রিকারেন্ট টনসিলাইটিস। খাওয়ার সময় গলা ব্যথা, গলায় কফ জমা, মুখে দুর্গন্ধ, খেতে না চাওয়া, জ্বর জ্বর ভাব বা প্রচণ্ড কাঁপুনিসহ জ্বরের প্রধান উপসর্গ। শারীরিক সমস্যার প্রভাবে শিশুরা স্কুলে যেতে চায় না, মেজাজ রুক্ষ হয়, খেলাধুলা করতে চায় না বা কর্মক্ষমতা প্রদর্শন করে না ইত্যাদি। টনসিলাইটিস প্রতিরোধে ঠান্ডা ও ধুলাবালি এড়িয়ে চলতে হবে। ঠান্ডা কিছু খাওয়া যাবে না। গলায় মাফলার জড়িয়ে রাখতে পারলে ভালো। টনসিলাইটিস দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সাইনোসাইটিস ও মাথা ব্যথা। ঠান্ডা বাতাসে নাক বন্ধ হয়ে সাইনাসের মুখ বন্ধ হয়ে যায়। ফলে সাইনাসে কফ জমে জীবাণুর সংক্রমণ হয়, তৈরি হয় পুঁজ। এর ফলে দেখা দেয় প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর, নাক ও গলায় কফ ও মুখে দুর্গন্ধ। এ থেকে বাঁচতে ঠান্ডা ও অ্যালার্জির উপাদান থেকে দূরে থাকতে হবে। এছাড়া ন্যাজাল ড্রপ ও অ্যান্টিহিস্টামিনও চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। ঘন ঘন সাইনোসাইটিস হলে এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করা উচিত। এট্রোপিক রাইনাইটিস। শুষ্ক বাতাসে চলাচল, দীর্ঘদিন অ্যান্টিহিস্টামিন ও ডিকনজেস্টেন্ট গ্রহণ, সার্জারির পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু রোগের উপসর্গ হিসেবে এট্রোপিক রাইনাইটিস হতে পারে। নাকের টার্বিনেট ও মিউকাস আবরণ অতিরিক্ত শুষ্ক হয়ে পচনের মতো হয়, যার ফলে নাকে দেখা দেয় তীব্র দুর্গন্ধ ও সাইনোসাইটিস।
এই রোগের চিকিৎসা হেলাফেলা করা যাবে না মোটেই। ফ্যারিঞ্জাইটিস ও ল্যারিঞ্জাইটিস। গলা ব্যথা, জ্বর বা খুসখুসে কাশি ফ্যারিঞ্জাইটিসের লক্ষণ। অনেকেরই শীতের সকালে ঘুম ভেঙে আর কথা বলতে পারেন না, গলার স্বর বসে যায় এবং গলা ব্যথা থাকে। একে বলে ল্যারিঞ্জাইটিস। ভাইরাস সংক্রমণ ও মুখ দিয়ে শ্বাস নেওয়ায় এমনটা হয়। যথাযথ চিকিৎসার অভাবে পরে ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে জটিলতা বাড়তে পারে। শীতে করণীয়: ঠান্ডা যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। সকাল, সন্ধ্যা ও রাতে গরম জামাকাপড় পরা জরুরি। পশমের তৈরি জামা পরিহার করতে হবে। অজু ও গোসলের সময় কুসুম গরম পানি ব্যবহার করুন। ভোরে পানির কাজ কম করা ভালো। শুষ্ক বাতাসে প্রচুর ধুলা, কলকারখানা ও যানবাহনের ধোঁয়া ভেসে বেড়ায়। মাস্ক ব্যবহার করতে হবে সবার। তবে শিশু এবং যাদের অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট বা হাঁপানি আছে তাদের জন্য এটি বেশি জরুরি। সম্ভব হলে খোলা যানবাহন এড়িয়ে চলুন। মশার কয়েলের পরিবর্তে মশারি ব্যবহার করুন। সর্দি হলে অ্যান্টিহিস্টামিন ও ডিকনজেস্টেন্ট ব্যবহার করুন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে। এগুলো এক সপ্তাহের বেশি ব্যবহার করা উচিত নয়। এতে এট্রোপিক রাইনাইটিস দেখা দিতে পারে। কফ ভেতরে টানা যাবে না। নাকের কফ যথাযথ নিয়মে বাইরে ফেলুন। দুই নাক একসঙ্গে ঝাড়বেন না। হাঁচি কাশির সময় নাকমুখ টিস্যু বা কাপড় দিয়ে ঢেকে ব্যবহৃত টিস্যু সঠিক নিয়মে ডিসপোজ করুন। নিয়মিত সাবান ও পরিষ্কার পানি দিয়ে হাত ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিন। সর্দি কাশি বা জ্বর হলে নিজে থেকে আইসোলেশনে চলে যান বা আলাদা থাকার চেষ্টা করুন। ইনফ্লুয়েঞ্জা বা ঠান্ডা সর্দিতে আক্রান্ত রোগীদের সংস্পর্শ এড়িয়ে চলুন। চোখ, মুখ, নাক স্পর্শ করবেন না। সাধারণ ওষুধে 2-4 দিনের মধ্যে অবস্থার উন্নতি না হলে কিংবা রোগের তীব্রতা খুব বেশি হলে সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট চিকিৎসক বা নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। লেখক, senior consultant, ENT, Chattogram general হাসপাতাল। নিয়মিত ইসলামিক এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।